আলোচনায় ফিরে যাই। নুল্লা-অস্তা কেন দিচ্ছে না? কারো 2 বছর, কারো 1 বছর হয়ে গেছে। এখানে দুইটা টেকনিক্যাল বিষয় হয়ে দাঁড়াইছে। যেমন যারা নুল্লা-অস্তা পাঠাইছেন 1-1.5 বছর আগে, জুলাই 2017-র পরে যারা পাঠাইছেন বলতে চাচ্ছি, তাদের নোটিফিকেশনগুলো আসবে আপনারা যেই ইমেইলে নুল্লা-অস্তা পাঠাইছেন সেই ইমেইলে, আপনার বাসায় আসবে না, কোথাও আসবে না। ফলে অনেক ঘটনা আমরা দেখছি যে ইমেইলে নোটিশ আসছে নুল্লা-অস্তা নেওয়ার জন্য, বা নোটিশ আসছে আপনি এই কাগজটা দেন, সেখানে পার্টিসিপেট করা হয়নি দেখে ফাইল ক্লোজ করছে। এটা আমাদের কাছে যেই রিপোর্টগুলো আসছে প্রচুর। সুতরাং আপনারা যেখান থেকে নুল্লা-অস্তার সেন্ড করেন, অর্থাৎ কাফ বা অন্য কোথাও যদি নিজে যদি না করেন, অবশ্যই আপনার ইমেইল এবং আপনার পাসওয়ার্ডটা আপনি নেবেন। দুইটা পাসওয়ার্ড, একটা হলো মিনিস্ট্রির পাসওয়ার্ড আর একটা হলো আপনার নিজের ইমেলের পাসওয়ার্ড এবং ইমেলটা। তাহলে আপনি প্রতি 15 দিন পর পর এটা চেক করবেন কি হতে যাচ্ছে। এটা একটা জেনারেল সিস্টেম গেল। এবার আসি আমরা কেন নুল্লা-অস্তা পাচ্ছি না। দুঃখের সাথে বলতে হয়, নুল্লা-অস্তা পাচ্ছি না কারা? মেজর বাংলাদেশি যারা পাসপোর্ট পাচ্ছে না কারা? ইটালিয়ান পাসপোর্ট মেজর বাংলাদেশি। এর কারণ কি? এর কারণ আমাদের এই কমিউনিটি আইনকে আসলে শ্রদ্ধা করতে শিখি নাই। যে কোনোভাবে আমরা একটা অরাজকতা গুজামিল সৃষ্টি করে একটা ডকুমেন্টস করতে চাচ্ছি, অবশ্য বাধ্য হচ্ছেন, সেটা আমি স্বীকার করি। যারা নুল্লা-অস্তার জন্য কি বলে এটাকে আলোচ্য দিয়েছেন, বাংলাদেশ কমিউনিটির 90% আলোচ্য খরিদ করা, অর্থাৎ আপনি সেখানে থাকেন না, 90%। ফলে বাকি যে 10% জেনুইন, সেখানেও তারা একটা সমস্যা সৃষ্টি করতেছে। আলোচ্য যদি আপনার নিজের বাসা যেখানে থাকেন সেটা যদি হয়, আপনার কাজ যদি সঠিক হয়, যদি আপনার 6 মাসের উপরে সময় চলে যায়, আপনারা প্রেফেত্তুরা যেতে পারেন, অ্যাডভোকেটের কাছে যেতে পারেন, অথবা আমাদের কাছে আসতে পারেন। সুতরাং নুল্লা-অস্তা দিচ্ছে না ব্যাপারটা তা না, আমরা বিভিন্ন ফাইল কন্ট্রোল করার পর আমাদেরকে যে রিপোর্টটা করছে গত সপ্তাহে, সেটা আমি বাংলাদেশি হিসাবে অফিসিয়ালি উত্তর দিতে পারি নাই, পলিটিক্যাল উত্তর দিয়ে আসছি যে এই যে কি বলে আলোচ্যটা কিনছে, এটা তো কিনতে সে বাধ্য হয়েছে। সুতরাং আমরা মনে করি পলিটিক্যালি এটা কোনো দোষের না, এবং আপনারা সহজ করে দেন তাহলে তার এই সমস্যাটা হইতো না। এই হলো বিষয়। আর রাজনৈতিক যে ব্যাপারটা, হোমস মিনিস্ট্রির সরাসরি একটা ইন্ডিকেশন দেওয়া আছে, তুমি চেষ্টা করো না দেওয়ার যত পথ পাও।
এবার আপনার নামের বানান ভুল হয়েছে, আপনি রিপোর্ট পান নাই, আপনার এর থেকে বি হয়েছে, সি থেকে ডি হয়েছে, আই এর ফোঁটা দেন নাই, টি এর মাথা কাটেন নাই, এইসব সমস্যা নিয়ে তারা চেষ্টা করবে সবসময় রিজেক্ট দেওয়ার জন্য। ফ্যামিলি নুল্লা-অস্তা প্লাস সিটিজেনশিপ। আমরা আর কথা বাড়াবো না, আবার বলছি, যদি আপনি পাঠান, আগামীকালকে পাঠান বা যারা পাঠাইছেন, আপনার ইমেল পাসওয়ার্ড এবং মিনিস্ট্রি পাসওয়ার্ড নিয়ে চেক করুন কি অবস্থা। আর যদি আপনার নিজের কাজ সঠিক থাকে, আবার বলতেছি, নিজে আসলেই কাজ করেন, আর যদি আপনার আলোচ্য সঠিক থাকে, যদি আসলে সেখানে থাকেন, আপনার 6 মাস পার হলে আপনি সেখানে গিয়ে চাপ সৃষ্টি করেন এবং চরম চাপ সৃষ্টি করেন। আর যদি সেটা না থাকে, কি বলবো, আস্তে আস্তে কাজ করেন। তার কারণ চাপ সৃষ্টি করলে তারা কন্ট্রোলে যায়, কন্ট্রোলে যাওয়ার পর দেখা গেছে ওই বাসায় সে থাকে না, সেখানে সে কাজ করে না, ইত্যাদি ইত্যাদি। আমরা কথা বাড়াবো না। জেনুইন সমস্ত কিছু থাকলে 6 মাসের ভিতরে আপনি তাকে চাপ সৃষ্টি করে দেন। Addirittura 90 giorni, dopo 90 giorni lei ha diritto per chiedere spiegazione perché c'è ritardo. সকলকে।